অনুরাগের ছোঁয়া আজকের পর্ব দেখতে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন। এখনই শুরু হয়ে যাবে আজকের ফুল এপিসোড। ফুল এপিসোড আপলোড হওয়ার কাজ চলছে। এক্ষুনি যদি ভিডিওটিতে লাইক করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, তাহলে আজকের পর্ব দেখতে পারবেন না। তাই বলছি, বিয়ের লাইক করে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আজকের ধামাকা পর্ব আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।
মেডিকেল কলেজে সুদীপাকে দেখে চমকে গেল অর্জুন। এ যেন একদম দীপার মতো। কে এই সুদীপা? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় অনেক লড়াই করে শেষমেশ শহরে এসে পৌঁছায় সুদীপা। সুদীপা মেডিকেল ইন্টারভিউ দেওয়ার জন্য ইন্টারভিউ রুমে ঢোকে এবং দুর্দান্তভাবে সব প্রশ্নের উত্তর দিয়ে সকলের মন জয় করে নেয়। এরপরেই সুদীপা ইন্টারভিউ রুম থেকে বেরোয় এবং ভগবানের উদ্দেশ্যে বলতে থাকে, ঠাকুর, আজ আমি ইন্টারভিউটা মন দিয়ে দিয়েছি। আমি জানি আমি ঠিক পারব। আমি ঠিক আমার নবীনপুর গ্রামবাসীর পাশে দাঁড়াতে পারব। একদিন ডাক্তার হয়ে আমি সবার দুঃখ কষ্ট ভুলিয়ে দেব। তুমি আমাকে সেই সুযোগটুকু দিও ঠাকুর। অন্যদিকে দেখা যায় ইন্টারভিউ রুমে সবাই সুদীপার প্রশংসা করতে থাকে। এমন স্টুডেন্ট খুব কমই আসে তাদের কাছে। একটা গ্রামের মেয়ে, অথচ অন্যান্য সকল স্টুডেন্টদের থেকে আলাদা। ইন্টারভিউ রুমে অন্যান্য টিচাররা বলতে থাকে, আমরা ইন্টারভিউ নিয়েছি ঠিকই, আমরা আমাদের মার্কসগুলো দিয়ে দিয়েছি, কিন্তু অর্জুন স্যার না আসা পর্যন্ত আমরা কিছুই করতে পারবো না, রেজাল্টও দিতে পারবো না। অন্যদিকে দেখা যায় রেজাল্টের জন্য অপেক্ষা করতে থাকে সুদীপা। ঠিক সেই সময় ওই মেডিকেল কলেজে আসে অর্জুন, ডক্টর অর্জুন চক্রবর্তী। বয়স অনেকটাই বেশি হয়ে গেছে, তবে অর্জুন সেই আগের মতোই আছে। অর্জুন সোজা ইন্টারভিউ রুমে ঢুকে যায়, অন্যান্য টিচারদের সাথে কথা বলে। সুদীপা নামের এই মেয়েটি যে দুর্দান্তভাবে তাদের সব প্রশ্নের উত্তর দিয়েছে এবং এই মেয়েটি যে সবার সেরা হবে তা অর্জুন অন্যান্য টিচারদের থেকে জানতে পারে। অর্জুন সুদীপাকে ভেতরে ডাকে। সুদীপা আবারও ভেতরে আসে। যখনই দরজা খুলে সুদীপা ভেতরে আসে, সুদীপাকে দেখে চমকে যায় অর্জুন। চেয়ার থেকে দাঁড়িয়ে পড়ে, এ কাকে দেখছি? কিছুক্ষণ পরে অর্জুন সুদীপার সামনে গিয়ে দাঁড়ায়। সুদীপা অর্জুন স্যারকে যথেষ্ট সম্মান করে এবং সম্মান দিয়েই কথা বলে। অর্জুন অবাক হয়ে বলে, দীপা, আমি যেন দীপাকে দেখছি। অপরদিকে সুদীপা বলে, স্যার, স্যার আপনি কি কিছু বললেন? কিন্তু অর্জুন বুঝতে পারে দীপা নয়, এ সুদীপা, দীপার মতো দেখতে। তবে অর্জুন এটাও বুঝতে পারে যে সুদীপার সাথে দীপার কোনো যোগসূত্র আছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন অর্জুন সুদীপাকে দেখে চমকে যায় এবং অর্জুন যেন সুদীপার আসল পরিচয় সুদীপাকে জানাতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।